গর্ভাবস্থার প্রথম কয়েক সপ্তাহ যেমনটা উত্তেজনাপূর্ণ, তেমনি তা নানান শারীরিক ও মানসিক পরিবর্তনের কারণে চ্যালেঞ্জিংও হতে পারে। আপনি যদি গর্ভধারণের ষষ্ঠ থেকে দশম সপ্তাহের মধ্যে থাকেন, তাহলে নিশ্চয়ই জানতে চান এই সময় আপনার শরীরে কি কি লক্ষণ দেখা দিতে পারে এবং আপনার অনাগত শিশুটি কতটা বড় হয়েছে। আজকের ভিডিওতে আমরা ছয় থেকে দশ সপ্তাহের গর্ভাবস্থার লক্ষণ এবং এই সময়ে মা ও শিশুর পরিবর্তনের বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ষষ্ঠ সপ্তাহে গর্ভাবস্থার সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে মাসিক বন্ধ হওয়া, বমি বমি ভাব ও বমি হওয়া, ক্লান্তি, ঘন ঘন প্রস্রাব হওয়া এবং স্তনে পরিবর্তন। হরমোনের মাত্রা বৃদ্ধির কারণে এই সময়ে অনেক শারীরিক পরিবর্তন দেখা যেতে পারে, যা প্রতিটি গর্ভাবস্থায় ভিন্ন হতে পারে। এই সময়ের সাধারণ লক্ষণসমূহ। এক নাম্বার হচ্ছে মাসিক বন্ধ হওয়া। এটি গর্ভাবস্থার অন্যতম প্রথম ও সাধারণ লক্ষণ। দুই নাম্বার হচ্ছে ক্লান্তি ও দুর্বলতা। হরমোনের পরিবর্তনের কারণে আপনি অতিরিক্ত ক্লান্ত বোধ করতে পারেন। তিন নাম্বার হচ্ছে বমি বমি ভাব ও বমি। বিশেষত সকালে বমি ভাব হতে পারে, যা মর্নিং সিকনেস নামে পরিচিত। চার নাম্বার হচ্ছে স্তনে পরিবর্তন। স্তন ভারী, স্পর্শে সংবেদনশীল বা ব্যথাযুক্ত হতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া। গর্ভাবস্থায় শরীর দ্রুত তরল প্রক্রিয়াজাত করে, যার ফলে ঘন ঘন প্রস্রাবের প্রয়োজন হতে পারে। ছয় নাম্বার হচ্ছে পেট ব্যথা ও ফোলা। হালকা পেটে ব্যথা বা ফোলাভাব অনুভূত হতে পারে। সাত নাম্বার হচ্ছে খাবারের প্রতি আকর্ষণ বা বিতৃষ্ণা। কিছু খাবারের প্রতি আপনার বিশেষ আকর্ষণ বা অনীহা তৈরি হতে পারে। আট নাম্বার হচ্ছে মেজাজের পরিবর্তন। হরমোনের ওঠানামার কারণে মেজাজের ঘন ঘন পরিবর্তন হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয়, এই লক্ষণগুলি গর্ভাবস্থার নতুন অভিজ্ঞতা বোঝাতে পারে এবং প্রতিটি গর্ভাবস্থায় এদের তীব্রতা ভিন্ন হতে পারে। ষষ্ঠ সপ্তাহে ভ্রূণের মধ্যে ছোট ছোট মুখের বৈশিষ্ট্য তৈরি হতে শুরু করে এবং তার হৃদস্পন্দনও শুরু হয়। যদি আপনি গর্ভাবস্থার এই লক্ষণগুলি অনুভব করেন, তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভবতী হওয়ার ষষ্ঠ সপ্তাহের লক্ষণগুলো কি কি। গর্ভধারণের সপ্তম সপ্তাহে সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে মাসিক বন্ধ হওয়া, বমি বমি ভাব ও বমি, ক্লান্তি, স্তনে ব্যথা ও পরিবর্তন, ঘন ঘন প্রস্রাব, মেজাজের পরিবর্তন এবং মুখে ধাতব স্বাদ। যদিও এই লক্ষণগুলো গর্ভাবস্থার কারণে হতে পারে, তবে মানসিক চাপ বা অন্য কোনো কারণেও এই লক্ষণগুলো দেখা দিতে পারে, তাই নিশ্চিত হওয়ার জন্য গর্ভাবস্থা পরীক্ষা করা উচিত। সপ্তম সপ্তাহের গর্ভাবস্থার সাধারণ লক্ষণসমূহ। এক নাম্বার হচ্ছে মাসিক বন্ধ হওয়া। এটি গর্ভাবস্থার প্রথম এবং অন্যতম সাধারণ লক্ষণ, যদিও স্ট্রেস বা অন্য স্বাস্থ্যগত কারণেও এটি হতে পারে। দুই নাম্বার হচ্ছে বমি বমি ভাব ও বমি। সকালের বমি বা বমি বমি ভাব এই সময়ে সাধারণ, যা সকালের অসুস্থতা নামেও পরিচিত। তিন নাম্বার হচ্ছে ক্লান্তি। হরমোনের পরিবর্তনের কারণে শরীর দুর্বল এবং ক্লান্ত লাগতে পারে। চার নাম্বার হচ্ছে স্তন পরিবর্তন। স্তন নরম, ভারী বা ব্যথাহীন অনুভূত হতে পারে।
পাঁচ নাম্বার হচ্ছে ঘন ঘন প্রস্রাব। গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাবের প্রয়োজন হতে পারে। ছয় নাম্বার হচ্ছে মেজাজের পরিবর্তন। হরমোনের ওঠানামার কারণে মেজাজের পরিবর্তন বা অনুভূতি প্রবণতা বাড়তে পারে। সাত নাম্বার হচ্ছে মুখে ধাতব স্বাদ। অনেকের ক্ষেত্রে মুখে ধাতব বা তেতো স্বাদ অনুভূত হতে পারে। আট নাম্বার হচ্ছে খাবারের প্রতি আকর্ষণ বা বিতৃষ্ণা। নির্দিষ্ট কিছু খাবারের প্রতি তীব্র আকর্ষণ বা প্রবল বিতৃষ্ণা তৈরি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কি করা উচিত? একটি হোম প্রেগন্যান্সি টেস্ট করুন যদি আপনার মাসিক বন্ধ হয়ে যায়, আর যদি গর্ভাবস্থা নিশ্চিত হয় তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই সময়ে সুস্থ ও পুষ্টিকর খাবার গ্রহণ করা জরুরি এবং কিছু নির্দিষ্ট খাবার যেমন কাঁচা মাংস, কাঁচা ডিম এড়িয়ে চলা উচিত। বিড়ালের বিষ্ঠা স্পর্শ করা থেকে বিরত থাকুন, কারণ এতে সংক্রমণ হতে পারে। এই লক্ষণগুলো গর্ভাবস্থার একটি ইঙ্গিত মাত্র, তবে নিশ্চিত হতে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভবতী হওয়ার সপ্তম সপ্তাহের লক্ষণগুলো কি কি এবং আপনাদের কি করা উচিত আর কি না করা উচিত। গর্ভাবস্থার অষ্টম সপ্তাহে কিছু সাধারণ লক্ষণের মধ্যে রয়েছে মাসিক বন্ধ হওয়া, স্তনে ব্যথা ও পরিবর্তন, বমি বমি ভাব, ঘন ঘন প্রস্রাব, ক্লান্তি, মেজাজের পরিবর্তন, মাথা ব্যথা এবং খাবারের প্রতি বিশেষ আকর্ষণ বা বিতৃষ্ণা। এই লক্ষণগুলো এক এক জনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে এবং এগুলো গর্ভাবস্থার নিশ্চিত প্রমাণ নয়, তাই এই সকল লক্ষণ দেখা দিলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গর্ভবতী হওয়ার অষ্টম সপ্তাহের সাধারণ লক্ষণসমূহ। এক নাম্বার হচ্ছে মাসিক বন্ধ হওয়া। গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি আপনার মাসিক নিয়মিত হয়ে থাকে। দুই নাম্বার হচ্ছে স্তনে পরিবর্তন। স্তন নরম, ফোলা বা সংবেদনশীল হয়ে যেতে পারে এবং এর রঙের পরিবর্তনও দেখা দিতে পারে। তিন নাম্বার হচ্ছে বমি ভাব বা বমি। এই সময় অনেকের বমি বমি ভাব বা বমি হতে পারে, যা সাধারণত সকালের দিকে বেশি অনুভূত হয়। চার নাম্বার হচ্ছে ঘন ঘন প্রস্রাব। আগের চেয়ে বেশিবার বা ঘন ঘন প্রস্রাব করার প্রয়োজন হতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে ক্লান্তি। শরীর দুর্বল ও ক্লান্ত লাগা একটি সাধারণ লক্ষণ হতে পারে। ছয় নাম্বার হচ্ছে মেজাজের পরিবর্তন। হরমোনের পরিবর্তনের কারণে মেজাজ হঠাৎ করে পরিবর্তন হতে পারে। সাত নাম্বার হচ্ছে মাথা ব্যথা ও বুক জ্বালা। মাথা ব্যথা বা বুক জ্বালা করার মতো সমস্যাও দেখা দিতে পারে। আট নাম্বার হচ্ছে খাবারের প্রতি আকর্ষণ বা বিতৃষ্ণা। কিছু বিশেষ খাবার বা পানীয়র প্রতি তীব্র আকর্ষণ বা বিতৃষ্ণা সৃষ্টি হতে পারে। নয় নাম্বার হচ্ছে হালকা রক্তক্ষরণ। নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দেয়ালে স্থাপিত হওয়ার সময় হালকা রক্তক্ষরণ বা দাগ দেখা যেতে পারে, যা মাসিকের চেয়ে কম হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কখন ডাক্তারের কাছে যাবেন? এই লক্ষণগুলো অন্য কোনো শারীরিক সমস্যার কারণেও হতে পারে, তাই গর্ভাবস্থার লক্ষণ দেখা দিলে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে নিশ্চিত হওয়া জরুরি। একজন চিকিৎসক গর্ভাবস্থা নিশ্চিত করতে এবং সঠিক পরামর্শ দিতে পারবেন। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভবতী হওয়ার অষ্টম সপ্তাহের লক্ষণগুলো কি কি এবং আপনারা কখন ডাক্তারের কাছে যাবেন।
গর্ভধারণের নবম সপ্তাহে ক্লান্তি, বমি বমি ভাব, মেজাজের পরিবর্তন, স্তন নরম ও সংবেদনশীল হওয়া এবং ঘন ঘন প্রস্রাবের মতো সাধারণ লক্ষণগুলো দেখা দিতে পারে। এর সাথে কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা, মাথা ব্যথা এবং খাবারে অনীহা বা নির্দিষ্ট খাবারে আসক্তিও দেখা দিতে পারে। নবম সপ্তাহের সাধারণ লক্ষণসমূহ। এক নাম্বার হচ্ছে অতিরিক্ত ক্লান্তি। এই সময় হরমোনের পরিবর্তনের কারণে খুব বেশি ক্লান্তি অনুভব হতে পারে। দুই নাম্বার হচ্ছে বমি বমি ভাব ও বমি। এটি গর্ভাবস্থার প্রথম দিকের একটি পরিচিত লক্ষণ, যা দিনের যে কোনো সময় হতে পারে। তিন নাম্বার হচ্ছে মেজাজের পরিবর্তন। হরমোনের ওঠানামার কারণে মেজাজের চরম পরিবর্তন দেখা যেতে পারে। চার নাম্বার হচ্ছে স্তনের পরিবর্তন। স্তন নরম, ভারী এবং সংবেদনশীল লাগতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে ঘন ঘন প্রস্রাব। গর্ভবতী হওয়ার কারণে ঘন ঘন প্রস্রাব করার প্রয়োজন হতে পারে। ছয় নাম্বার হচ্ছে খাবারে পরিবর্তন। কিছু নির্দিষ্ট খাবারের প্রতি তীব্র আকর্ষণ বা বিতৃষ্ণা তৈরি হতে পারে। নবম সপ্তাহের অন্যান্য লক্ষণসমূহ। এক নাম্বার হচ্ছে কোষ্ঠকাঠিন্য ও পেট ফাঁপা। হরমোনের প্রভাবে হজম প্রক্রিয়া ধীর হয়ে যাওয়ায় কোষ্ঠকাঠিন্য ও পেট ফাঁপা হতে পারে। দুই নাম্বার হচ্ছে বুক জ্বালা। গর্ভাবস্থার হরমোন খাদ্যনালীকে শিথিল করে দেয় বলে বুক জ্বালা পোড়া হতে পারে। তিন নাম্বার হচ্ছে মাথা ব্যথা। ক্লান্তি ও হরমোনের পরিবর্তনের কারণে মাথা ব্যথা হতে পারে। চার নাম্বার হচ্ছে মুখে ধাতব স্বাদ। কিছু ক্ষেত্রে মুখে ধাতব বা বিস্বাদ স্বাদ অনুভূত হতে পারে। এই সপ্তাহের গুরুত্বপূর্ণ বিষয়, প্রতিটি গর্ভাবস্থা ভিন্ন হতে পারে, তাই সব নারীর ক্ষেত্রে এই লক্ষণগুলো একই রকম নাও হতে পারে। এই লক্ষণগুলোর মধ্যে কোনোটি যদি খুব তীব্র হয় বা আপনাকে চিন্তিত করে, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভবতী হওয়ার নবম সপ্তাহের লক্ষণগুলো কি কি। হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গর্ভাবস্থার দশম সপ্তাহ নিয়ে। আপনি যদি গর্ভবতী হন, তাহলে নিশ্চয়ই জানতে চান এই সময়ে আপনার কি কি লক্ষণ দেখা দিতে পারে এবং আপনার গর্ভের শিশুটি কিভাবে বেড়ে উঠছে। এই ভিডিওতে আমরা দশম সপ্তাহের গর্ভাবস্থা সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার মূল্যবান মতামত জানান। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গর্ভধারণের দশম সপ্তাহে গর্ভবতী মায়ের ক্লান্তি, ঘন ঘন প্রস্রাব ও বমি বমি ভাব হতে পারে, আর শিশুর হাড় ও অঙ্গপ্রত্যঙ্গ গঠিত হতে শুরু করে, যেমন চোখ ও কবজি। মা ও শিশুর এই পরিবর্তনের জন্য পুষ্টিকর খাবার গ্রহণ ও নিজের যত্ন নেওয়া খুব জরুরি। এই সপ্তাহে মায়ের শারীরিক পরিবর্তন। এক নাম্বার হচ্ছে ক্লান্তি। চরম ক্লান্তি বা অবসাদ অনুভব করা এই সময়ের একটি সাধারণ লক্ষণ। দুই নাম্বার হচ্ছে ঘন ঘন প্রস্রাব। প্রস্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে এবং ঘন ঘন প্রস্রাবের অনুভূতি হতে পারে। তিন নাম্বার হচ্ছে বমি বমি ভাব। মর্নিং সিকনেস বা সকালের অসুস্থতা, যার মধ্যে বমি বমি ভাব ও বমিও অন্তর্ভুক্ত, এই সময়েও থাকতে পারে। এই সপ্তাহের অন্যান্য পরিবর্তন: মেজাজের চরম পরিবর্তন, বুক জ্বালা, মাথা ব্যথা বা ত্বকের রেখা তৈরি হওয়াও দেখা যেতে পারে। এবার আসুন জেনে নিই শিশুর বিকাশ। এক নাম্বার হচ্ছে হাড় ও অঙ্গপ্রত্যঙ্গের গঠন। এই সপ্তাহে শিশুর হাড় ও কবজি তৈরি হওয়া শুরু হয়। দুই নাম্বার হচ্ছে চোখের অবস্থান। চোখ তার সঠিক অবস্থানে আসতে শুরু করে।
তিন নাম্বার হচ্ছে অঙ্গপ্রত্যঙ্গ। অসামঞ্জস্যপূর্ণভাবে বড় হলেও শরীরের বাকি অংশের সঙ্গে মাথা তার অবস্থান ঠিক করতে শুরু করে। চার নাম্বার হচ্ছে আভ্যন্তরীণ পরিবর্তন। অন্ত্রগুলো তাদের স্বাভাবিক অবস্থানে ফিরে আসে। এই সপ্তাহে আপনাদের করণীয়। এক নাম্বার হচ্ছে স্বাস্থ্যকর খাবার, যেমন মাংস, বাদাম, শস্য, ফল, শাকসবজি এবং অন্যান্য পুষ্টিকর খাবার গ্রহণ করুন। দুই নাম্বার হচ্ছে নিজের যত্ন নেওয়া। গর্ভাবস্থায় নিজের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তিন নাম্বার হচ্ছে চিকিৎসকের পরামর্শ। যে কোনো সমস্যা বা অতিরিক্ত অস্বস্তি হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। মনে রাখবেন, গর্ভাবস্থা একটি অসাধারণ অভিজ্ঞতা। এই সময়ে নিজের এবং আপনার অনাগত সন্তানের যত্ন নেওয়া খুবই জরুরি। আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা সব সময় আপনাদের পাশে আছি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। সুস্থ থাকুন, ভালো থাকুন।